মা না রাগ করে একটুখানি কেরোসিন তেল খেয়ে
আরে।
বোতল কি হাফ বোতল হবে হয়তো। আজকাল কেরোসিন তেলে কতই বা তেল থাকে, সব তাই তো যায়।
না না, আমি বলিনি রে, বলিনি।
আর ওই বা খেটে গেছে বলো তো।
পরোটা তরকারি করে
ও পিসিমা কেরোসিন তেল খেয়েছে শুনে বাবা রাগ করে স্লিপিং ট্যাবলেট খেলো।
আমি ওখানে।
তুমি আমায় কেরোসিন তেল খেয়ে ভেবেছো জব্দ করবে? দাঁড়াও, আমিও স্লিপিং ট্যাবলেট খেয়ে তোমায় জব্দ করব। এই কেস।
এই যে
হ্যাঁ মশাই, এই কেস।
আমার ডাউট আছে।
ডাউট হবে কি করে?
এই শোনো, বলছি যে বাবা দুটো স্লিপিং ট্যাবলেট খেয়ে ইয়ে হয়ে যাবে।
হবে? তুমি ভাবলে কি করে? স্লিপিং ট্যাবলেট পেলো কোথায়? স্লিপিং ট্যাবলেট নাকি অন্য কিছু? সোলার ট্যাবলেটও তো হতে পারে। কে দেখতে যাচ্ছে বলো তো?
বাবার এই ছেলে মানুষের কোনো মানে হয়? সমস্ত বাড়ি একেবারে মাথায় করে ফেললো। পাড়াময় উঠে গেল যে জনার্দন বাবু স্লিপিং ট্যাবলেট খেয়ে আত্মহত্যা করেছে। স্ক্যান্ডেল যত সব।
তুমি ছেলেটা না একেবারে কাঁচকলা, কিচ্ছু বোঝো না।
এই কি বুঝবো গো, কি বুঝবো, এটা বোঝাবুঝি কি আছে? আর এত যে কেন যে এই বয়সে যে এত জেদাজেদি, তা বাবা আমি বুঝতে পারি না। সব সময় কে কাকে জব্দ করবে তার একটা প্রতিযোগিতা চলছে।
এই তাও না ঠিক ওই একই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না না, তোমার বাবার মতন নয়।
তাহলে
তোমার বাবার মুখটা না
হ্যাঁ
বন বয়সে,
হ্যাঁ, কি কি হয়েছে বলো?
যৌবন বয়সে আমার মার সাথে প্রেম করতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ।
আমার বাবা তোমার মার সাথে প্রণয়?
হ্যাঁ মশাই, প্রণয়। পাশাপাশি ছেলেবেলা হাফ প্যান্টের বয়স থেকেই প্রণয়।
আরে।
হতে পারে না।
তোমার বাবা একটা ইয়ে কিন্তু দরপক্কা, তোমার বাবার কোনো সাহসই নেই। মার বিয়ে হয়ে গেল, আর তোমার বাবা রাগ করে কাল ভুলিয়ে বসে থাকলো। সেই যেতে যেতেই তো এই জেদাজেদি চলছে।
কে? আমার বাবা তোমার মার সাথে প্রেম করতো, এটা তোমাকে কে বললো?
দেখেছি,
তুমি দেখেছো?
দেখেছি।
তুমি দেখেছো?
তোমার বাবার দেওয়া একটা বই।
আর ছেড়ে দাও, আর করো না, স্টপ করে দাও, অনেক হয়ে গেছে, 3 মিনিট 4 মিনিট।
আছে জানো? আদরের লক্ষ্মীমণিকে।
যা শালা, এই যে এই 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 কি বই, কি বই ভাই, কি বই গো?
চন্দ্রশেখর।
চন্দ্রশেখর। এটা তো তুমি আগে বলনি আমায়।
আগে দেখেছি যে তোমায় বলবো, এই তো সেদিনকে দেখলাম মায়ের কেরোসিন তেল খাওয়া আর বাবার স্লিপিং ট্যাবলেট খাওয়ার পর। এই মা না, দেখো বইটা না কোথায় রাখে বলো তো?
কোথায়?
মাথার কাছে রেখে ঘুমায়।
ঘুমোয়। আমার বাপটা না একটা চরিত্রহীন।
এই, বাবাকে কেউ চরিত্রহীন বলে? কি কথাবার্তা, একদম লুজ টক করবে না।
না না, ওই ক্যারেক্টার নেই আর কি।
So what?
বিয়ে করতিস লেটা চুকে যেত।
বিয়ে করতে লেখা চুকে যেত, ঘোড়ার মতো বুদ্ধি।
কেন কেন কেন?
তোমার বাবা আর আমার মা যদি বিয়ে করতো, এই আমাদের কি হতো বলো তো?
হ্যাঁ। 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 কি হতো?
তোমার বাবা আর আমার মা যদি বিয়ে করতো, আমাদের দাদা বলে ডাকতে হতো না তোমাকে?
ও তাই তো, এই আমার মাথাটা না একেবারে গোবর পড়া, সত্যি বাইরে কিচ্ছু নেই মাথায়। যাকে এই বাবার এই স্যাক্রিফাইসটা না আমাদের দারুণ কাজ হয়েছে, বুঝলে? যাকে শোনো, তুমি এক কাজ করো, ওই বইটা মানে চন্দ্রশেখর বইটা তুমি তুমি আমাকে দিয়ে দেবে।
তুমি বইটা নিয়ে কি করবে?
কি করবো? প্রেসার দেব, ব্ল্যাকমেল করবো। হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্যাপারে যদি ঝামেলা করতে আসে না, সে বইটা মার হাতে তুলে দেব।
কি?
হ্যাঁ, না না, শোনো শোনো, মা একবার দেখুন বাবা যৌবন বয়সে তাকে আদরের লক্ষ্মীতন বলতো, বুঝলে? ওই বইটাতেই না সব হয়ে যাবে, বুঝলে?
হেভি অভিনয় করেছে না?